আসসালামু আলাইকুম। Shorol Kotha চ্যানেলে দৈনিক সাতকাহনে আপনাদেরকে স্বাগতম। আজকে গণঅভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আবু সাঈদ সহ সকল শহীদ এবং আহত যোদ্ধাদের উদ্দেশ্যে আমি একটি কবিতা আবৃত্তি করতেছি। কবিতাটি আমার নিজের লেখা, নাম দিয়েছি বুক পকেটের কথকতা। বুলেটটা সোজা তার তলপেটে আঘাত করল। প্রথমটাই সে খানিকটা বিহবল, কিন্তু পরক্ষণেই টিপু সুলতানের অসীম সাহস তার দুই বাহুতে ভর করলে। ছড়িটা তরবারির গতিতে ঘুরিয়ে পরবর্তী বুলেটটিকে করতে চাইল প্রতিহত। পারল না, সে পারল না। এবার বুক চিতিয়ে দুহাত প্রসারিত করে বলে উঠল, তোরা মার, আমাকে মার, আর কত সইতে হবে জালেমের অত্যাচার, তোরা মার, আমাকে মার। এরপর দ্রুম দ্রুম শব্দ, আরো কয়েকবার, দেহখানি নিথর, নিস্তব্ধ। এক আকাশ বুক পেতে আবু সাঈদ স্বর্গের পথে ঢেলে দিল লহু, উজাড় করে দিল তাজা প্রাণ তার। খুব বেশি কি চেয়েছিল সে? আশা কি করেছিল অপার? রাষ্ট্রের কাছে চাইতে গেলে কেন এত ধিক্কার? আমার কথাটি আমি বলবো, তোমার কথাটি তুমি, উভয়ের কথা মিলেমিশে রবে আমার জন্মভূমি। তুমি কে, আমি কে? আমি যদি হই রাষ্ট্রের মালিক, তুমি তার পাহারাদার। এতটুকু মেনে বুক পেতেছিল সে, বিশ্বাস ছিল অপার। মালিকের বুকে গুলি চালাতে কখনো কি পারে পাহারাদার? সেই বিশ্বাসে চির ধরালো আপাদমস্তক স্বৈরাচার। হায়, কে ভেবেছিল পথে পথে পড়ে রবে মায়ের আদরের নারী ছেঁড়া সন্তান? কে ভেবেছিল এতটুকু চাইতে গেলে চুকাতে হবে ভীষণ দাম? কে ভেবেছিল জ্বলে পুড়ে হবে সব ছারখার? হে দেশ মাতৃকা, বলে দাও আমায়, আর কিসের বিনিময়ে কিনতে হবে প্রতিবাদের অধিকার? এ কেমন খেলা, স্বাধিকার স্বাধিকার। অনেক হয়েছে, আর নয়, আর নয়, এবার হও দুর্বার। পেছনে হায় না, সামনে লক্ষ্য স্থির, এবার সময় অসীম আকাশে অফুরন্ত ডানা মেলিবার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।